গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত।
অনেক অনেক
সকালবেলা তো কাজকর্মগুলো করা হলো, আর এদিকে আমার বর ট্যাঙ্কির ভেতরে ঢুকেছে ট্যাঙ্কি পরিষ্কার করতে। আমরা প্রত্যেক বছরই কিন্তু ট্যাঙ্কিটা পরিষ্কার করি, আর সেটা ও নিজে একা হাতেই করে, মানে কোনো রকম আমাদের লোক ডেকে করানো হয় না।
স্বাভাবিক।
আজকে ও ঢুকেছে ট্যাঙ্কির ভেতরে, তো আমাকে যা যা চাইছিল সেগুলোই দিচ্ছিলাম।
তো আজকে
আজকে দুপুরবেলাতে রান্না করব হচ্ছে ছোট মাছ, বড় মাছ আর পনির। এবার বলতে পারো একসাথে তিন রকম কেন? কারণ ছোট মাছটা খাবে ভাজা আমার বর, আর এটা খাবে সর্ষে পোস্ত দিয়ে, আর পনিরটা করব হচ্ছে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো রাত্রের ঝামেলা আর রাখছি না, রাত্রে শুধু রুটিটাই করব আর পনিরটা এখনই করে রেখে দেবো, কারণ আজকে বিকেলে একটু কাজ আছে।
ওই যে ক্যারি ব্যাগটা
ওই দেখছো ওর মধ্যে দু কিলো বাদাম রয়েছে, তো সেই বাদামগুলো ভাজতে হবে। এবার বলতে পারো এতগুলো বাদাম ভেজে আমি কি করব। এতগুলো বাদাম ভাজা ফৌজিবাবু নিয়ে যাবে। আসলে দেখতে দেখতে ওর যাওয়ার টাইমও হয়ে গেল, চলে যাবে সাতটার সময়।
তো কালকে সকালবেলায়
তো ওই জন্যে এই বাদামগুলোও নিয়ে যাবে ওখানে। এবার দু তিন মাস যেহেতু ওখানে থাকবে, সেহেতু আস্তে আস্তে বাদাম ভাজা, চিড়ে ভাজা, চাল ভাজা, বিভিন্ন রকমের খাবার দাবার নিয়ে যায়। এবার বলছে চিড়ে ভাজা ও নিয়ে যাবে না, এবার নিয়ে যাবে বাদাম। আর এতগুলো বাদাম নিয়ে যাবে, ও তো আর একা খায় না, সবাইকে দিয়েই খায়, তো অনেক বন্ধু বান্ধব থাকে সেই জন্য।
তারপরে
বাদাম টাদাম ভাজা হয়ে গেল। এবার এই যে দেখছো আমি আমার নিজের ব্লগটা চালিয়েছি আমার বরের ফোনে, আর ওর জন্য একটু চা করলাম। তো চলো ওকে আগে চাটা দিয়ে আসি। দেখতে দেখতেও ছুটিটাও শেষ হয়ে গেল। আর এবার যেহেতু ছুটিটা খুবই কম ছিল, মানে দশ দিনের ছুটিতে বাড়িতে এসেছিলো, তো ওই জন্যে খুব তাড়াতাড়ি ছুটিটা শেষ হয়ে গেল। কি আর করা যাবে, যেতে তো হবেই। তো ছেলেও বারবার বলছে বাবা আর দুদিন থেকে যাও, থেকে যাও, কিন্তু কি আর করবে, এই কাজ তো আর সেই কাজ নয় যে আজ যাব না কাল, কাল যাব না দুদিন পরে যাব। যেদিন ডেট সেদিন যেতেই হবে, সেটা যেমন করেই হোক না কেন, এমার্জেন্সি কোনো কাজ না থাকলে।
তো
প্রত্যেক বাড়ি যখন ও বাড়ি থেকে যাই, তিনজনেরই প্রচুর মন খারাপ হয়ে যায়, মানে এক সপ্তাহ মোটামুটি মন খারাপ থাকে। কিন্তু কি করা যাবে, আস্তে আস্তে সব কিছু মানিয়ে নিতে হয়, এটাই জীবন। আর সব কিছু থেমেও থাকে না জীবনের। ও এখন যাবে তবে তো আবার আসার টাইমটা হবে, এটা ভেবেই আমরা দিন কাটাই। আমার ছেলে যখন ওর বাবা চলে যায় তখন ও ওর বাবার সামনে কান্না করে না ঠিকই, কিন্তু ওর বাবা চলে যাওয়ার পর সারা দিনই কান্না করে। ও যখন গেছে সাতটার সময়, মানে ওর যাওয়া তো প্রায় এক সপ্তাহ হয়ে গেল, আর এতদিন পর আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি। তো যেদিন চলে গেল সেদিনকে কিছু বললো না যাওয়ার টাইমে, মনে মনে তো কষ্ট পাচ্ছিলো। তারপরে সারাদিন কান্না করছে, পড়তে বসেছে ওর দিদিভাইয়ের কাছে টিউশন, তাও কান্না করছে, মানে এরকম মুখ ফুটে বলবে না, কিন্তু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কাঁদে সারাদিন। তারপর এক সপ্তাহ মতো মন টন খারাপ থাকে, তারপরে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যায়। হতে তো হবেই, না হলে উপায় আছে।
তো এভাবেই চলছে আমাদের জীবন, জানি না এভাবে আর কতদিন চলবে। তো যাই হোক, এই মন খারাপের কথা বলে আর লাভ নেই। তো এই যে দেখতে পাচ্ছ, এই ছোট্ট বয়ামটার মধ্যে অল্প একটু বাদাম রাখলাম, যেটা আমার ছেলে খাবে, আমি খাবো, আর বাকিগুলো ও ব্যাগে ভরে নিল, মানে ভরবে এখন, সেগুলো আমি ঠান্ডা করতে দিয়েছিলাম। এখন ভাবছিলাম একটু বাদামের যে চোকাগুলো আছে সেগুলো ছাড়াবো, কিন্তু দেখছি বাদামগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, সেই জন্য ওর বাবা বললো থাক, এগুলো আর ছাড়াতে হবে না, গোটায় গোটায় ভরে নেবো। তো এই যে এখন হচ্ছে ব্যাগ গুছাচ্ছে। ব্যাগ বলতে ও বড় ব্যাগটা আনে না, ট্রলি ব্যাগটা, ওটা হেডকোয়ার্টারে রেখে চলে আসে, আর এই ঘাড়ের ব্যাগটা নিয়ে আসে। আসলে জামা প্যান্ট সব তো বাড়িতে থাকে আলাদা, আর ওখানে তো এগুলো নিয়ে যায় না, ওখানে তো ওখানকারগুলোই পরে, সেই কারণে ব্যাগ আনে না, হেডকোয়ার্টারে রেখে চলে আসে। হেডকোয়ার্টারে বন্ধুবান্ধব আছে, ওদের কাছে রাখে। এখান থেকে চলে যায় ব্যাগটা নিয়ে, ওখানে গিয়ে তো ওখানকার ড্রেস পরে। যেদিন ও চলে যায় সেদিন ভেবেছিলাম যে একটা ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে আমার মন মানে এতটাই ভেঙে যায়, এতটাই মন খারাপ হয়ে যায়, আমার একদম ইচ্ছে করে না হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করতে।
সেই মুহূর্ত
মুহূর্তটা মানে ও যখন চলে যায় সেই মুহূর্তটা যে কী কষ্টের, মানে সেটা আমার মতো যারা আছে তারাই বুঝবে, বাকিরা বুঝবে না, বাকিদের কাছে এটা হাস্যকর মনে হবে। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা একটু বেগুনি ভাজলাম গরম গরম, দিয়ে তিনজন মিলে একটু মুড়ি খেলাম। তো আজকে এবারের মতো শেষ একসঙ্গে খাওয়া দাওয়া। কালকে ভোরবেলা উঠেই তো চলে যাবে, মানে সাতটার দিকে বেরিয়ে যাবে, তখন হয়তো আমার ছেলেও ঘুম থেকে উঠবে কিনা। যখন ও বাড়িতে থাকে কিভাবে যে ছুটির দিনগুলো শেষ হয়ে যায় বোঝাই যায় না, যখন চলে যায় তখন দিন কাটতে চায় না, এ হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।